শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভার সাকসার অঞ্চল চকভিকা। ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকাত মোল্লাকে 2021 সালের বিধানসভার পরে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়। তারপর থেকে যথেষ্ট সক্রিয় হয় ভাঙড়ের তৃণমূল কংগ্রেস। 23-এর ভোটের বৈতরণী পার হয়, লোকসভা ভোটও হয় সুষ্ঠুভাবে এবং যথেষ্ট আধিপত্য রেখে সেই জায়গায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফলাফল করে। যে বছর ঘুরলেই যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে কিন্তু ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং ভাঙড়ের অন্যতম তৃণমূলের নেতা কাইজার আহমেদ, তারা কিন্তু তাদের নিজেদের মধ্যে তিক্ততা ভুলে তারা একত্রিত হয়েছেন। তারা বলছেন যে ভাঙড়ে সমস্ত অশান্তি, ভাঙড়ের রেজ্জাক খান সহ যে 2023-এ পঞ্চায়েতের যে নজন ব্যক্তি খুন হয়েছে, এই সমস্ত কিন্তু শওকাত মোল্লার নির্দেশে হয়েছে। এই অভিযোগ এনে তারা কিন্তু থেকে শওকাত মোল্লাকে খেদাও বলে তারা জেহাদ ঘোষণা করেছেন। আর এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন এই তৃণমূলের শওকাত ঘনিষ্ঠ অন্যতম দুই নেতা নাসিরউদ্দিন মোল্লা এবং আসগার আলী গায়েন সাহেব।
এটা অত্যন্ত আমরা গর্বিত এবং আনন্দিত, শওকাত মোল্লার মতো নেতা বাংলার মাটিতে একটা আধটা জন্মায়, তিনি ক্ষণজন্মা মহাপুরুষ। আমি তাকে বলছি ক্ষণজন্মা মহাপুরুষ এবং তিনি সংগ্রামী সাধক। আমি এই কথাটা বলছি। সে যেমন তার এলাকায় উন্নয়ন করছে এবং সারা জেলায় উন্নয়ন করছে, ঠিক তেমনি নিজেকে সে তৈরি করেছে। এবং শওকাত মোল্লা সম্পর্কে যে প্রচারটা আজকে বিরোধীরা দিচ্ছে, শওকাত মোল্লা সম্পর্কে কিচ্ছু জানে না। আজকে সারা বাংলার মানুষের কাছে আমি এটা প্রচার করতে চাই, তিনি নিজে একজন সংগ্রামী সাধক। শওকাত মোল্লা নিজে পড়াশুনো করেন, শওকাত মোল্লা ইসলাম ধর্ম সম্পর্কে যথেষ্ট ওয়াকিবল, শওকাত মোল্লা নিজে ধর্ম পালন করেন, শওকাত মোল্লা নিজে পীর ফকিরদের বিশ্বাস করেন, পীরদের বিশ্বাস করেন। শওকাত মোল্লা জীবনে কোনোদিন কোনো অন্যায় করেছে বলে ভাঙড় ক্যানিং এর মানুষ জানে না। যারা আজকে তার বিরুদ্ধে মিথ্যাচার করছে, বিরোধিতা করছে, শুধু করার জন্য তারা করে, কিন্তু তারা জানে শওকাত মোল্লা মানে উন্নয়ন, শওকাত মোল্লা মানে সংগ্রাম, শওকাত মোল্লা মানে একটা কাজের গতি। শওকাত মোল্লার মতো মানুষ বাংলার মাটিতে এক আধটা জন্মায়।
2026-এ কি সেই ভাঙড় আপনারা রিকভারি করতে পারবেন?
অবশ্যই রিকভারি করবে। সেদিন কিন্তু শওকাত মোল্লা 2021 সালে ভাঙড়ের দায়িত্ব ছিলেন না। ভাঙড়ে যারা দায়িত্ব ছিলেন, তাদের প্রতি ভরসা করা হয়েছিল, তারা সেই পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আমি নাম উচ্চারণ করতে চাইনি, টিকিট পাইনি বলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে, তারা পিছন থেকে পার্টির বিরোধিতা করেছে, যার কারণে আজকের ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর মতো আনকোরা, যে বংশের মানুষ কোনোদিন রাজনীতি করেনি, তাকে ভাঙড়ের মানুষ তাকে জিতিয়ে দিয়েছে। আজকে শওকাত মোল্লা সাহেবকে ভাঙড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, কারণ দেখেছেন তিনি একজন দক্ষ সংগঠক, তার কাজ তিনি দেখিয়ে দিয়েছেন। ভাঙড়ের মানুষ আজকে জনজোয়ার এবং উত্তাল হয়ে উঠেছে। 2026 সালে আপনার ভাঙড়ের মাটিতে শওকাত মোল্লার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস জিতবে, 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 ইনশাল্লাহ জিতবে, এতে কোনো সন্দেহ নেই।
এই শওকাত মোল্লার সঙ্গে ফুরফুরা শরীফের প্রথমে আব্বাস নওশাদের বিরোধ থাকলেও একদা সওকাত মোল্লার বন্ধু ঘনিষ্ঠ তো পীরজাদা তোহা সিদ্দিকীর সঙ্গে সওকাত মোল্লার তিক্ততা।
না, গোটা ফুরফুরা সওকাত মোল্লা সাহেবের বিরোধিতা নেই। এই মুহূর্তে দেখছি তোহা সিদ্দিকী ভিতরে কি আছে জানি না, কিন্তু তোহা সিদ্দিকীকে যথেষ্ট তিনি সম্মান করেন। কিন্তু তোহা সিদ্দিকী দু একটা কথার পরিপ্রেক্ষিতে আজকে সওকাত মোল্লা সম্পর্কে বিরূপ যে কথাবার্তা বলছে সেটা কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। ভাঙড় ক্যানিং এর মানুষ কিন্তু তোহা সিদ্দিকীকে গুরুত্ব দেবে না, কারণ ভাঙড় ক্যানিং এর মানুষ পীর সম্পর্কে, ধর্ম সম্পর্কে যথেষ্ট ওয়াকিবল, তারা জানেন। কিন্তু সওকাত মোল্লার বিরুদ্ধে যতই বলুক, ভাঙড় ক্যানিং এর মানুষ সওকাত মোল্লার পাশ থেকে কেউ কোনোদিন সরাতে পারবে না, পারবে না, পারবে না।
এই যে ভাঙড়ের যে নেতারা কাইজার এবং আরাবুল, তারা নিজেদের তিক্ততা ভুলে আজকে এক হয়ে সওকাত মোল্লাকে খেদাওয়ার ডাক দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আপনি ভাঙড়বাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভাঙড়বাসী এই দুজনকে কিন্তু ছেটে দিয়েছে, এই দুজনের প্রতি আর বিশ্বাস নেই। এখন প্রত্যেকটা ভাঙড়ের মানুষ সওকাত মোল্লা সম্পর্কে তাদের ধ্যান ধারণা অত্যন্ত ভালো এবং ভাঙড়ের মানুষ তারা আপনার প্রাণ ফিরে পেয়েছে এবং ভাঙড়ে একদিকে যেমন কাজ হচ্ছে, উন্নয়ন হচ্ছে, আর একদিকে মানুষ যে সংঘবদ্ধ হয়েছে সওকাত মোল্লার নেতৃত্বে, সেই জন্য সওকাত মোল্লার পাশ থেকে ভাঙড়ের মানুষ কেউ পালাবে না। এবং কাইজার বলুন আর আরাবুল বলুন, তারা কিন্তু ব্যাকডেটেড, তারা পিছে চলে গেছে। তারা যতই এক জায়গায় হোক না কেন, তারা কিন্তু ভাঙড়ের মাটিতে নতুন করে সংগ্রামের দানা বাঁধতে পারবে না। এখানে সওকাত মোল্লাই শেষ কথা। সওকাত মোল্লার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালে তারই মনোনীত প্রার্থীকে দাঁড় করিয়ে সওকাত মোল্লা তাকে জেতাবে, জেতাবে, জেতাবে।
কি নাম আপনার? নাম বলুন।
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের একজন সংগ্রামী সাথী।
আমরা দেখলাম যে কাইজার আহমেদ, ভাঙড়ের কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম, তাদের বিরোধ ছিল, বাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ জানে। তারা সেই বিরোধ ভুলে এখন একত্রিত হয়েছেন এবং বলছেন যে ক্যানিংপুরের বিধায়ক তাকে ভাঙড় থেকে খেদাতে হবে। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখেন, সওকাত মোল্লা একটা দক্ষ রাজনীতিবিদ, তিনি কে কাকে তাড়াবেন সেটা সময় বলে দেবেন। আজকের ওরা কোথায় আছেন সেটাই আগে বড় প্রশ্ন। ভাঙড় ছেড়ে কেন কোনো ঘরের মধ্যে গিয়ে বড় বড় ডায়লগ মারা, এটা ভাঙড়ের মানুষ মেনে নেবে না। কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম যেভাবে বাংলা বা মানে আমাদের ভাঙড়ের মানুষকে, মানুষের অত্যাচার করেছে, আজকের ভাঙড়ের মানুষ সেটা জানে। সম্পূর্ণ আইএসএফ এর কাপে চা খেয়ে তারা এই ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছেন, খুব একটা লাভ হবে বলে আমি মনে করি না।
তাদের দাবি, কাইজার এবং আরাবুল ইসলামদের দাবি যে ভাঙড়ে রাজ্জাক খান সহ 23-এর যে পঞ্চায়েতে 9 জন মানুষের প্রাণ গিয়েছে, সমস্ত দায় সওকাত মোল্লা। কি বলবেন
দেখেন, আমি যখন মানে ওই বাঁশে জল না পাওয়ার মতন ঘটনা। আমি যখন কিছু পাবো না, তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে তৃণমূল কংগ্রেসকে হারাবো, 21 সালে নির্বাচনের সময় দলের পোশাক পরে আর সেই দলকে হারানোর যে চক্রান্ত, সেই অডিও ভাইরাল সারা বাংলার মানুষ দেখেছে। সুতরাং সে বাংলার মানুষ তথা ভাঙড়ের মানুষ বুঝে গিয়েছেন যে দলের মধ্য থেকে দলের বিশ্বাসঘাতকতা করলে, যারা দলকে হারানোর চেষ্টা করে, সেই গাদ্দারদের বাংলা তথা আমাদের ভাঙড়ে কোনো স্থান নেই। সেই জন্য কে কাকে কোথায় তাড়াবে সেটা সময় বোঝা যাবে।
আজকে যে আপনারা প্রস্তুতি সভা করলেন, মূলত কি বিষয়?
মূলত আপনারা জানেন যে আগামী 16ই নভেম্বর সন্ধিয়া মাঠে আমাদের ক্যানিং পূর্বে জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাতগাছি এবং ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক জনাব সওকাত মোল্লা এসআইআর এবং বিশেষ করে বিজেপি এবং আইএসএফ এর বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক দল, যারা যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে, তার প্রতিবাদে কিন্তু আমাদের এই প্রস্তুতিটা সভা।
কিন্তু আইএসএফ রা বলছে তো যে সওকাত মোল্লা এসআইআর নিয়ে মানুষকে আতঙ্কিত করছে এবং ভুল বোঝাচ্ছে।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী কিছুদিন আগে ডোরিনা ক্রসিং এর কাছে অ্যারেস্ট হয়েছে। সেই অ্যারেস্টে সেখানে বলেছে, তাদের সেখানে অ্যারেস্টটা হয়েছে একটা কারণে। তিনি বলছেন যে আমি এসআইআর এর প্রতিবাদ করতে এখানে সরকারের কাছে, মানে কোর্টের কাছে পারমিশন চেয়েছিলাম, আমাকে পারমিশন দেয়নি। তাহলে তিনি আবার বলছেন যে এসআইআর নিয়ে কোনো সমস্যা নেই, আর সেখানে কোর্টের কাছে গিয়ে বলছেন যে এখানে আমার মিটিং করা প্রয়োজন, মানুষের জানানোর প্রয়োজন। সুতরাং এই দ্বিচারিতা বাংলার মানুষ বুঝতে পেরেছে। এ সমস্ত মুখে এক আর কাজে এক, ধর্মের নামে অধার্মিক করা, ধর্মের নামে মানুষকে মানে ভুলণ্ঠিত করা, ধর্মের নামে ভোট চাওয়া, এ বাংলার মানুষ বুঝতে পেরেছে।